আজকের সকালটা শুরু হলো হাতে ভাজা মুড়ি আর গরম দুধ চা দিয়ে। তো এই তো মা ছেলে আমরা আজকে চা আর মুড়ি নাস্তা করে নিব। এটা আমার ভাবি তার মায়ের কাছ থেকে গ্রাম থেকে ভেজে নিয়ে এসেছে হাতে ভাজা মুড়ি। আর হাতে ভাজা মুড়ি দিয়ে দুধ চা খেতে খুব ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালে চা নাস্তা খাওয়ার পরে চলে এসেছি আজকে দুপুরে রান্না নিয়ে। আজকে দুপুরে রান্না করব ফুলকপি আলুর ভাজি, পাতলা ডাউল আর একটু গোশ ভুনা করব। তো সেটাই আজকে কুটা বাছা করে নিচ্ছিলাম ডাইনিংয়ে রোদ্রে বসে। আমার ডাইনিংয়ে জ্বালানা দিয়ে রোদ আসে, আর আমাদের বাসায় যেহেতু ছাদ নেই, ছাদ নাই বলতে গেলে পাঁচতলার উপরে মেজো ভাসুর বাসা করে নিয়েছে, এর জন্য ছাদ আর করা হয়নি, তো ওভাবেই আছে। তো কেউ আমরা ছাদে যেতে পারি না বা উঠতে পারি না, কোনো সিঁড়ি বা মই কিছুই করা হয়নি। তো এখানে আমার ডাইনিংয়ে বসে জ্বালানা দিয়ে যে রোদ আসতেছিল সেই রোদ্রে বসেই সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আর ফুলকপির ফুলগুলো আগে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো আমার ছেলে আবার একটা ফুল ধরে সেই ভিডিওটাও করে নিল, তো সেটাই আপনাদের সাথে আবার একটু দেখিয়ে নিল। তো আমি আগে ভাজিটা যে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভাজি রান্না করবো। আর ডাউলের দিকে আমার সিদ্ধ করা হয়ে গেছে, আগেই ডাউল বসিয়ে দিয়েছিলাম। আর মেয়েদের জীবন বলতে গেলে সংসার জীবন তো এটাই, সংসারে রান্না বাড়া করা, সংসার দেখাশোনা, ছেলে মেয়ে দেখাশোনা, সব কিছু মিলিয়ে মেয়েদের জীবন। তো এই তো আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর গ্যাসের চুলায় ওদিকে গোস্তটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, আর ইন্ডাকশানের দিকে ভাজিটা করে নিব। নতুন বছর শুরু হয়ে গেছে, কার কিভাবে কাটতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে, আর আমার চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেন আপনাদের মাঝে ভালো ভালো নতুন নতুন ভিডিও দিতে পারি। তো সেই দোয়াই করবেন। আর ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও একটু কমেন্ট করে আমাকে জানাবেন। এদিকে ভাজি চাপিয়ে দিয়ে ডাউলটা আমি রান্না করে নেব। ডাউল সিদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে আমি দিয়ে করে নিই, তাড়াতাড়ি শর্টকাটে হবে বলে আমাকে রান্নাঘরে বেশিক্ষণ বসে থাকতে ভালো লাগে না। আর সব থেকে বড় কথা যেটা হলো, আমাকে সকাল সকাল রান্না করতে ভালো লাগে, বেশি যদি দেরি হয়ে যায় তাহলে আমাকে আর রান্না করতে ভালো লাগে না। তাই আমি ঘুম থেকে উঠেই সকালে চা বিস্কিট খেয়ে রান্নার কাজে চলে আসি। আমার ভিডিওটা আপনাদের সাথে এই পর্যন্ত শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।